আসসালামু আলাইকুম, welcome everyone to another brand new video from our YouTube channel Moder Biddaloy. H S C পঁচিশ ব্যাচ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আর এরপরেই ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো মাঝখানে বন্ধ আছে মাত্র একদিন। তো এই একদিনের মধ্যে কিভাবে ইংরেজিতে একটা ভালো প্রস্তুতি নেওয়া যায়, তো সেই বিষয়টার উপরেই আজকে আমরা ক্লাস করতে চলেছি। এবং আজকে যে ক্লাসটা আমরা করব ইংরেজি প্রথম পত্রের, সেই ইংরেজি প্রথম পত্রের সবথেকে সহজ যে একটা টপিক সেটা হচ্ছে Flow Chart. এই Flow Chart উপর আজকে আমরা ক্লাসটা করব। এই Flow Chartটা আমাদের ইংরেজি প্রথম পত্রের দুই দাগে আসে এবং এটার মার্কস হচ্ছে ফাইভ। তো এইটা আজকে আমরা দেখব যে সবথেকে ইজিয়েস্ট ভাবে, সবথেকে শর্টকাট দুই তিনটা নিয়মে কিভাবে এই Flow Chartটা পরীক্ষা আসলে আমরা লিখতে পারি সেটাই দেখব। খুব অল্প সময়ের মধ্যে এই Flow Chart থেকে খুব ভালো একটা মার্ক ক্যারি করা সম্ভব। এবং এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি যদি দেখো তো এই Flow Chart পাঁচে পাঁচ পাওয়া তোমার জন্য সব থেকে সহজ হবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করি। আচ্ছা, Flow Chart আগে কিভাবে কোশ্চেন আসবে আগে আমরা সেটা দেখি। Flow Chart আসবে হচ্ছে আমাদের দুই দাগে। Flow Chartটা আসবে হচ্ছে আমাদের কয় দাগে? দুই দাগে আসবে। এই যে দুই দাগ, answer to the question number two, এবং এটার মার্কস হচ্ছে ফাইভ, এটার পাঁচ মার্কস, মার্কস ফাইভ। এটার জন্য উপরে একটা প্যাসেজ দেয়া থাকবে, একটা প্যাসেজ দেয়া থাকবে। সবার প্রথমে আপনি একটা প্যাসেজ পাবেন। এই প্যাসেজের পরে আমাদের এই যে কিছু গ্যাপ দিয়ে দিছে, গ্যাপ দিয়ে দিছে এবং একটার ক্লু আমাদের দিয়ে দিছে যে লিভিং অন the street, এবং এই বাকি যে পাঁচটা গ্যাপ দেয়া আছে এই পাঁচটা গ্যাপ আমাদেরকে নিজেদের লিখতে হবে। এই three four five six one two three four five, এই বাকি পাঁচটা আমাদেরকে নিজেদের লিখতে হবে। উপরে প্যাসেজ দেয়া থাকবে এবং নিচে একটা ক্লু দেয়া থাকবে, এই বক্স বক্স করে নিচে ক্লুগুলো, মানে হচ্ছে একটা ক্লু দেয়া থাকবে, বাকিগুলো আমাদেরকে নিজেদের লিখতে হবে। তো এই ক্লু, এই অ্যান্সারগুলো লেখার ক্ষেত্রে তো আমাদের বেশ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আমাদেরকে ফলো করতে হবে। এখন আমাদের এই যে যে বক্সগুলা, এই বক্সগুলাতে আমরা কি করি, আমরা হচ্ছে ডিরেক্ট সেন্টেন্স তুলে দিই, প্যাসেজ থেকে নিয়ে আমরা ডিরেক্ট সেন্টেন্স তুলি। এইটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না। আমরা প্যাসেজের হুবহু লাইন কখনোই তুলতে পারবো না। এই প্রত্যেকটা বক্স আপনাকে ফিল আপ করার সময় বেশ কিছু নিয়ম মাথায় রাখতে হবে, সেই নিয়মগুলো এখানে লিখছি। মনে রাখতে হবে যে প্রতিটি উত্তর, ওই বক্সের প্রতিটি উত্তর আপনাকে শর্ট নোটস অথবা ফ্রেসে রূপান্তর করে লিখতে হবে। প্যাসেজের লাইন হুবহু তোলা যাবে না, প্যাসেজের সেন্টেন্স হুবহু তোলা যাবে না। প্যাসেজের ওই সেন্টেন্সটাকে আমাদের শর্ট নোটসে কনভার্ট করতে হবে, নতুবা ফ্রেসে কনভার্ট করে লিখতে হবে। আর ফ্রেজ মানে কি? শব্দগুচ্ছ, অর্থাৎ যেখানে কোনো সাবজেক্ট থাকতে পারবে না এবং প্রিন্সিপাল ভার্ব থাকতে পারবে না। তাহলে প্রথম কথা, এই ফ্লো চার্ট করার ক্ষেত্রে প্রথম এক নাম্বার যেই কথাটা সেটা মাথায় রাখতে হবে যে আমাদের এখানে প্যাসেজের হুবহু সেন্টেন্স তোলা যাবে না, ওই সেন্টেন্সটাকে ফ্রেজ কিংবা শর্ট নোটসে কনভার্ট করতে হবে। আচ্ছা, এটা হচ্ছিল প্রথম কথা, এটা মাথায় রাখতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে এটা বক্স করেই লিখতে হবে, বক্স করে লিখতে হবে। এই ফ্লো চার্ট কখনোই বক্স ছাড়া লেখা যাবে না। এরকম পরীক্ষার ক্ষেত্রে আমাদের বক্স করে করেই প্রত্যেকটার অ্যান্সার দিতে হবে এবং বক্সের উপর এরকম মার্কিংও কিন্তু করতে হবে, মাথায় রাখতে হবে। তাহলে ফ্লো চার্ট করার ক্ষেত্রে দুইটা মেজর বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা, প্যাসেজের হুবহু লাইন তুলবো না, ওই লাইনটাকে আমরা শর্ট নোটস কিংবা ফ্রেসে কনভার্ট করে তারপরে ওখানে লিখবো। আর দুই নাম্বার, বক্স ছাড়া আমরা যদি এটাকে লিখি তাহলে কিন্তু আমরা কোনো মার্কস পাবো না। ফ্লো চার্ট লেখার ক্ষেত্রে বক্স কিন্তু অবশ্যই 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 করে তোমাকে লিখতে হবে। আচ্ছা, এবার দেখি কি বলছে। এবার আমরা দেখব যে প্রথমে যেটা বলছিলাম যে সেন্টেন্সটাকে শর্ট নোটস কিংবা ফ্রেসে কনভার্ট করতে হবে। এখন একটা সেন্টেন্সকে কিভাবে শর্ট নোটস বা ফ্রেসে কনভার্ট করা যায় সেটাই আমরা এখানে দেখব। কিভাবে ফ্রেসে কনভার্ট করা যায় সেটাই আমরা দেখব। তিনটা নিয়ম দিছে এখানে, নিয়ম ওয়ান, নিয়ম টু এবং নিয়ম থ্রি। এই তিনটা নিয়ম যদি ভালোভাবে বোঝা যায় তো একটা সেন্টেন্সকে আমরা খুব ইজিলি ফ্রেসে কনভার্ট করতে পারবো। তো প্রথম নিয়মটা কি আছে আমরা দেখি। সেন্টেন্সে যদি বি ভার্ব থাকে, বি ভার্ব, এখন বি ভার্ব কি? বি ভার্ব বলতে am, is, are, was, were, এইগুলাকে আমরা বি ভার্ব বলে থাকি। সেন্টেন্সে যদি এই বি ভার্ব গুলা থাকে সেই ক্ষেত্রে আমরা বিং প্লাস বাকি অংশ ইউজ করব, বিং প্লাস বাকি অংশ। যেমন I was collecting rubbish, এই যে ওয়াজ, এই যে বি ভার্ব, এই যে বি ভার্ব আমরা দেখছিলাম, এই যে ওয়াজ এখানে লিখছিলাম। তাহলে এইটাকে, এটা একটা সেন্টেন্স আছে, এই সেন্টেন্সটাকে আমরা যখন ফ্রেসে কনভার্ট করব তাহলে বলছি যে যদি বি ভার্ব থাকে তাহলে বিং প্লাস বাকি অংশ। তাহলে এই যে ওয়াজ আর উঠে যে বিং আসছে প্লাস এই যে কালেক্টিং রাবিশ বাকি অংশ বসে গেছে, এই যে বাকি অংশ বসে গেছে। তো দেখা গেল যে যদি সেন্টেন্সে বি ভার্ব থাকে, বি ভার্ব বলতে এম, is, আর, ওয়াজ এবং ওয়ার, যদি এই বি ভার্ব গুলা থাকে সেই সেন্টেন্সকে ফ্রেসে কনভার্ট করতে গেলে আমাদেরকে কি করতে হবে? বিং প্লাস বাকি অংশ বসবে। যেমন এখানে বসছে বিং প্লাস বাকি অংশ। এটা ছিল নিয়ম ওয়ান। এবার আমরা দেখব নিয়ম টু।
আচ্ছা, এবার নিয়ম টুতে কি আছে? নিয়ম টুতে আছে সেন্টেন্সে যদি মেইন ভার্ব থাকে, মেইন ভার্ব মেইন ভার্ব থাকলে আমরা কি করব? মেইন ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ। যেমন একটা সংক্ষেপে একটা এক্সাম্পল দিই, I eat rice. এখন এটা একটা সেন্টেন্স, এটাকে ফ্রেসে কনভার্ট করতে হবে। তো এখানে একটা মেইন ভার্ব দেখতে পাচ্ছি ইট, তো এটাকে যদি আমরা মেইন ভার্ব ফ্রেসে কনভার্ট করি তাহলে হয়ে যাবে হচ্ছে ইটিং রাইস, ইটিং রাইস। তো সেন্টেন্সে যদি মেইন ভার্ব থাকে তাহলে ওই মেইন ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ বসাই দিব, তাহলে সেন্টেন্সটা কি হয়ে যাবে? একটা ফ্রেজ হয়ে যাবে। নিয়ম তিন, সেন্টেন্সে যদি have has had থাকে, যদি সেন্টেন্সে have has had থাকে তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? হ্যাভিং প্লাস বাকি অংশ এটা বসাতে হবে। তাহলে সেন্টেন্সে যদি have has had থাকে তাহলে ওই have has had উঠে যাবে, ওইখানে হ্যাভিং আসবে প্লাস বাকি অংশ বসবে। এই তিনটা ভাবেই আমরা কি করতে পারি, একটা সেন্টেন্সকে ফ্রেসে কনভার্ট করতে পারি। শুধুমাত্র যে এই তিনটা ভাবেই করা যায় ব্যাপারটা এমন না, আরো অনেকভাবে সেন্টেন্সকে ফ্রেসে কনভার্ট করা যায়, কিন্তু আমাদের যেহেতু আমরা এটাকে একদম শর্টেস্ট ওয়েতে শিখতেছি এবং পরীক্ষার হলে যাতে আমরা ফুল মার্কস খুব সহজেই পেতে পারি সেভাবে শিখতেছি, এজন্য এই মেইন তিনটা নিয়ম তোমাদেরকে লিখে দেওয়া হলো আর কি। সবাই একটু খেয়াল করি, প্যাসেজটা খুব ধীরে ধীরে পড়াচ্ছি। প্যাসেজ যদি ভালোভাবে পড়া থাকে তো ফ্লো চার্ট করা আপনাদের জন্য সব থেকে ইজি হবে, এজন্য প্যাসেজ খুব ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, my name is Amirgo, আমার নাম আমিরগো। I'm thirteen years old, আমার বয়স তেরো বছর। And I live on the street, আমি রাস্তায় বাস করি। অ্যালোন, একাকী, একাকী রাস্তায় বাস করি। My mother, আমার মা, who is separated, যে আলাদা হয়ে গিয়েছে, ফ্রম my father, আমার বাবার থেকে আলাদা হয়ে গিয়েছে, ডাজেন্ট ওয়ান্ট মি, সেও আমাকে চায় না। She told me to go away, সে আমাকে বলছে চলে যেতে। Now she is married to another man, এখন সে আরো অন্য একজনকে বিয়ে করেছে। My father lives very far away, আমার বাবা অনেক দূরে বাস করে, ফার অ্যাওয়ে মানে দূরে বাস করে। I want to go to him, আমি তার কাছে যেতে চাই, but he won't take me either, সেও আমাকে নিতে চায় না। I begged him to send some money, মানে আমি তাকে অনুরোধ করেছিলাম যে কিছু টাকা পাঠাতে, সো that যাতে I could buy a bus ticket, আমি একটা বাস টিকিট কিনতে পারি। I'm still waiting, আমি এখন অপেক্ষা করছি। He hasn't answered, সে এখন উত্তর দেয়নি। The streets are now my home, এখন রাস্তায় আমার বাড়ি। সামটাইমস, মাঝে মধ্যে, I find work, আমি কাজ করি। I used to collect trash, মানে আমি ময়লা আবর্জনা সংগ্রহ করি, and sell it to a vendor, এবং এটা ফেরিওয়ালার কাছে বিক্রি করি। I stopped doing that, মানে আমি এই কাজগুলা করা বন্ধ করে দিয়েছিলাম, after I had a serious infection, আমার একটা মারাত্মক ইনফেকশন বা ক্ষত হওয়ার পর আমি এই কাজগুলো করা বন্ধ করে দেই। অ্যান্ড এ ডক্টর, এবং একজন doctor told me to stay away from the trash dump, এবং ডক্টর আমাকে বলেছিল যে এই ময়লা আবর্জনা স্তূপ থেকে দূরে থাকতে।
Once I worked for an ice cream shop owner, একটা সময় আমি আইসক্রিম মালিকের দোকানে কাজ করতাম। And sold ice cream on the beach, এবং কি করতাম, বিচে অর্থাৎ সৈকতে আইসক্রিম সেল করতাম। But I got no money in return, কিন্তু এর বিনিময়ে আমি কোনো টাকা পেতাম না। The owner of the shop, দোকান মালিক, gave me something to eat, আমাকে কিছু খেতে দিত। And let me sleep in his hut at night, এবং রাতে তার যে ঘর ছিল, কুড়ে ঘর ছিল, সেখানে থাকতে দিত। The work was difficult and painful, কাজটা অনেক বেশি কঠিন এবং কষ্টদায়ক ছিল। The ice cream box is quite heavy, অনেক বেশি ভারী ছিল, ভারী থাকতো। When it is full, যখন এটা আইসক্রিম দ্বারা পূর্ণ হতো। I had to walk for hours, আমি ঘন্টার পর ঘন্টা হাঁটতাম। অফারিং my ice cream, আইসক্রিমগুলো বিক্রি করার জন্য। হুএভার ওয়ান্টেড টু বাই, যে কিনতে চায়। দেয়ার ওয়ার ডেজ, এমন অনেক দিন রয়ে গিয়েছে যখন I could not even sell one ice cream, আমি একটা আইসক্রিমও কি করতে পারিনি, বিক্রি করতে পারিনি। এই টোটাল প্যাসেজটা আমরা দেখলাম যে অ্যামিরগো সম্বন্ধে একটা প্যাসেজ। এই অ্যামিরগো থেকে কিন্তু আগেও অনেকবার ফ্লোচার্ট আসছে, তো সেই অনুপাতেই আমরা কিন্তু এই অ্যামিরগোর ফ্লোচার্টটা আজকে সলভ করতেছি। তাহলে আমি বলছি যে ফ্লোচার্ট করার ক্ষেত্রে আমাদেরকে দুই থেকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা, এখানে হুবহু সেন্টেন্স তোলা যাবে না। দ্বিতীয় বিষয়, আমাদের ওই সেন্টেন্সটাকে ফ্রেজ কিংবা শর্ট নোটসে কনভার্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা এইখানের যে গ্যাপগুলা রয়েছে রয়েছে এই গ্যাপগুলাতে আমরা কি ইনফরমেশন দেব। এখানে আরো একটা বিষয় থেকেই যায় যে এখানে স্টুডেন্টরা তাদের নিজেদের ইচ্ছা মতো ইনফরমেশন দিয়ে এই ফ্লো চার্টটাকে ফিল আপ করে, যেটা কিন্তু বড় একটা সমস্যা। এখানে কোশ্চেনে কিন্তু উল্লেখ করে দিছে যে তোমাকে এই ফ্লো চার্টগুলা কোন ইনফরমেশন দিয়ে পূরণ করতে হবে, এটা অলরেডি কোশ্চেনে কিন্তু মেনশন করে দেয়া আছে, এটা পড়তে হবে আর কি। আগে প্রথমেই যাই আমরা প্রথম স্লাইড, এইটা যদি আমরা একটু দেখি, দেখেন বলছে read the following passage, read the following passage and make a flow chart, make a flow chart showing. এই কোশ্চেনে অবশ্যই শোয়িং বলে একটা শব্দ পাবেন আপনারা, এই কোশ্চেনে অবশ্যই শোয়িং বলে একটা শব্দ থাকবেই। এই শোয়িং এর পর থেকে যে জিনিসটা আমাদের উল্লেখ করে দিছে ওইটা দিয়েই আমাদেরকে কি করতে হবে, এই ফ্লো চার্টটা ফিল আপ করতে হবে। এখন কি বলছে দেখেন, Amerigo suffering after his parent separation, মানে তার পিতামাতার মানে সেপারেশন হয়ে যাওয়ার পর তার যে ভোগান্তিগুলো ছিল, তার যে দুঃখ কষ্টগুলো ছিল, এইটা দিয়েই কিন্তু আমাদের ফ্লো চার্টটা লিখতে বলছে। তাহলে মনে রাখতে হবে যে ফ্লো চার্ট লেখার ক্ষেত্রে আমি কোন ইনফরমেশন গুলো এখানে দিব সেটা হচ্ছে কোশ্চেনে উল্লেখ করে দেয়। কিভাবে বুঝবো? শোয়িং বলে যে শব্দটা দিয়ে দেয়, শোয়িং অথবা মেনশনিং, এই দুইটা শব্দের পরে যেই টপিকটা আমাদের উল্লেখ করে দিছে সেই টপিকটা দিয়েই কি করতে হবে, আমাদের এই ফ্লো চার্টটা ফিল আপ করতে হবে। যেমন Amerigo suffering after his parent separation, মানে তার পিতামাতার মানে হচ্ছে সেপারেশনের পরে, ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে তার যে দুঃখ কষ্টগুলো ছিল সেটা দিয়েই কি আমাদের এটা ফিল আপ করতে হবে। আবার পরে বলছে দেখেন নাম নং one has been done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, এই যে একটা করে দিছে, বাকিগুলো আমাদেরকে লিখতে হবে। তাহলে আমাদের তার যে দুঃখ কষ্ট, তার যে সাফারিং গুলো ছিল সেগুলো দিয়ে আমাদেরকে এই Flow Chart লিখতে হবে। তাহলে দেখি আমরা তাদের তার দুঃখ কষ্টগুলো কি ছিল, খেয়াল করি। দেখেন এখানে একটা দিয়ে দিছে, আমাদের কোন ক্লুটা দিয়ে দিছে সেটা হচ্ছে লিভিং অন the street, এই যে লিভ অন the street এটা দিয়ে দিছে। আর ওই যে আমরা বলছিলাম যখন কোনো সেন্টেন্সে মেইন ভার্ব থাকবে, এই যে মেইন ভার্ব যখন থাকবে সেক্ষেত্রে মেইন ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ বসবে। যেমন দেখেন ওই যে এই যে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হইছে আর বাকি অংশ on the street, on the street কিন্তু বসে গেছে, অন the street দেখেন বসে গেছে, এই যে অন the street কিন্তু বসে গেছে। আমরা যদি একটু দেখি এই যে লিভের সাথে আইএনজি যুক্ত হইছে, এই যে লিভের সাথে আইএনজি যুক্ত হইছে আর বাকি অংশ দেখেন এই যে অন the street, এই অন the street কিন্তু এখানে এই যে বসে গেছে, এই যে বাকি অংশ কিন্তু এই যে ওখানে বসে গেছে দেখেন, এই যে অন the street, এই যে অন the street. তো তার আর কি কি দুঃখ কষ্ট ছিল আমরা সেগুলো দেখব। My mother who is separated from my father, মানে আমার মা আমার বাবার থেকে আলাদা হয়ে গিয়েছে, ডাজেন্ট ওয়ান্ট মি, সেও আমাকে চায় না। She told me to go away. আচ্ছা, she is married to another, এখন সে অন্য একজনকে বিয়ে করছে। তো দেখা যাচ্ছে সে কিন্তু তার বাবা মার সাথে থাকে না। আচ্ছা, তারপরে বলছে my father lives very far away, অনেক দূরে থাকে। এখানে তার বাবার কথা বলতেছে, কোন লাইনে তার মার কথা বলতেছে, এখন কিন্তু তার দুঃখ কষ্টের কথা কিন্তু এই দুই লাইনে কিন্তু বলা হয় নাই, সুতরাং এই লাইনগুলো কিন্তু দেয়া যাচ্ছে না। তারপর দেখেন কি বলছে, I begged him to send some money, মানে আমি তাকে অনুরোধ করেছিলাম, মানে তার বাবাকে বলেছিল যাতে কিছু টাকা পাঠাই, সো that যাতে I could buy bus ticket, আমি একটা বাস টিকিট কিনতে পারি। আচ্ছা, বাস টিকিট কিনতে পারি। তারপর বলছে I am still waiting, he hasn't answered, সে এখন উত্তর দেয়নি। The streets are now my home, এখন রাস্তায় হচ্ছে তার বাড়ি হয়ে গেছে। সামটাইমস I find work, মাঝে মধ্যে আমি কাজ করি। I use to collect trash, এই যে এই দেখেন I use to collect trash, ময়লা আবর্জনা কি করি, সংগ্রহ করি। এই যে I use to collect trash, আমি ময়লা আবর্জনা সংগ্রহ করি। এখন দেখেন এই সেন্টেন্সে কিন্তু একটা মেইন ভার্ব দেখা যাচ্ছে, এই যে কালেক্ট, এইটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। এখন কোন সেন্টেন্সে যদি মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব দুটো একই জিনিস যদি থাকে, তো সেই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ফ্রেজ করতে পারি? এই যে মেইন ভার্ব যদি থাকে তাহলে ওই মেইন ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করব প্লাস বাকি অংশ বসাবো। তাহলে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করে এই যে কালেক্ট, তাহলে কালেক্টের সাথে যদি আইএনজি যুক্ত করি তাহলে হয়ে যায় কালেক্টিং, তাহলে কি হয়ে যাবে কালেক্টিং।
কালেক্টিং ট্রাশ, ঠিক আছে? কালেক্টিং ট্রাশ যেটা বলছিলাম, আমরা যদি এই যে কালেক্ট, কালেক্টের সাথে আমরা কি করছি? আইএনজি যুক্ত করছি। এই যে কালেক্টিং আর ট্রাশ, এই যে ট্রাশ বাকি অংশ যা ছিল টি আর এস এইচ, এটা বসে গেছে, দেখেন ট্রাশ বসে গেছে, T R S H trash বসে বসে গেছে। আচ্ছা, এবার পরের লাইন কি বলছে দেখেন, and sell it to a vendor, এবং ফেরিওয়ালার কাছে বিক্রি করতাম। দেখেন এখানেও একটা সেল মেইন ভার্ব দেখা যাচ্ছে, তাহলে আমরা ওইটার সাথে আইএনজি যুক্ত করে দেবো, S E double L I N G, selling it to a vendor, এবং কি করতো? ফেরিওয়ালার কাছে বিক্রি করতো। এই যে সেলিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, বাকিটুক বসে গেছে। দেখেন বাকিটুক কি ছিল, এই যে ইট টু এ ভেন্ডর, ওই যে ইট টু এ ভেন্ডর, এই যে এখানে বসে গেছে, কোনো চেঞ্জ হয়নি। তাহলে দেখলাম যে ভার্বের সাথে আইএনজি দিয়ে আমরা এটাকে ফ্রেসে কনভার্ট করলাম। আচ্ছা, এবার দ্বিতীয় লাইন কি দেওয়া, মানে তৃতীয় লাইন কি দেওয়া যায় দেখি। I stopped doing that, I had a serious infection, তার মানে সে একটা মারাত্মক ইনফেকশন অর্থাৎ ক্ষততে আক্রান্ত হয়েছিল। তাহলে আমরা এটাকেও লিখতে পারি, কিভাবে লিখতে পারি? Have has had আছে, তাহলে আমরা যদি এটাকে লিখি হ্যাভিং আ সিরিয়াস ইনফেকশন, তখন কিন্তু অর্থটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে এইভাবে লিখব যে বিইং ইনফেক্টেড বাই কি ইনফেকশন, আমরা একটু দেখে আসি, বাই সিরিয়াস ইনফেকশন। তাহলে সিরিয়াস ইনফেকশন, ইনফেকশন অর্থাৎ এই যেখানে আমরা ভার্বের সাথে আইএনজি দিয়ে শুরু করছি। আচ্ছা, তারপরে দেখি আর কি কি লাইন দেয়া যায়। আচ্ছা, তারপর once I worked for an ice cream shop owner, তার মানে আইসক্রিম শপ ওনারের দোকানেও কি করতো সে, কাজ করতো। তাহলে আমরা এই যে ওয়ার্ক, এখানেও আমরা মেইন ভার্ব দেখতে পাচ্ছি, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? Working an ice cream shop owner, shop owner. আচ্ছা, তারপরে কি বলছে আর কি দেয়া যায়? And sold ice cream on the beach, এবং বিচে আইসক্রিম বিক্রি করতে, এই যে সোল্ড, এখানেও আমরা একটা মেইন ভার্ব দেখতে পাচ্ছি। তাহলে মেইন ভার্ব থাকলে আমরা এটাকে কি করব? মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করব, সেলিং। আর মনে রাখতে হবে সবসময় ভার্বের বেস ফর্মের সাথে, ভার্বের বেস ফর্মের সাথে বেস ফর্ম, বেস ফর্মের সাথে আইএনজিটা যুক্ত হয়। বেস ফর্মের সাথে কি যুক্ত হয়? আইএনজিটা যুক্ত হয়, ঠিক আছে? প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, মাথায় রাখবো আমরা। তাহলে selling ice cream on the beach, on the beach.
তো দেখা গেল যে আমরা এই দাগ নাম্বার মার্কিং গুলো দিয়ে দিবেন সবাই, থ্রি ফোর ফাইভ সিক্স। তো এই ফ্লো চার্ট যে খুব সংক্ষিপ্ত ওয়েতে আমরা দেখলাম যে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে কোনো সেন্টেন্সকে আমরা ফ্রেজে কনভার্ট করলাম, বাকি অংশ বসায় দিলাম। তো এইভাবে যদি আমরা করতে পারি তো পাঁচে পাঁচ এখানে খুব ইজিলি পাওয়া যাবে। খুব সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা দেখলাম যে ফ্লো চার্টটা কিভাবে সলভ করতে হয়। তো ফ্লো চার্ট ক্ষেত্রে আর দুই তিনটে মানে আরো কথাগুলো আমি মানে পুরো মানে যে ক্লাসগুলো করাইছি সেই ক্লাসের ভিত্তিতে দুই তিনটা কথা আরেকবার রিমাইন্ডার দিয়ে দিতে চাই। সেটা হচ্ছে প্রথম কথা, এখানে হুবহু সেন্টেন্স তোলা যাবে না। এখানে সেন্টেন্সটাকে আমরা কি করব, সেন্টেন্সটাকে ফ্রেজ অথবা শর্ট নোটসে কনভার্ট করব। কিভাবে কনভার্ট করতে হবে সেই নিয়ম এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। এই তিনটা ভাবেই আপনারা কোনো সেন্টেন্সকে ফ্রেজে কনভার্ট করতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এখানে নিজের ইচ্ছা মতো কোনো সেন্টেন্স তোলা যাবে না। এই কোশ্চেনে অবশ্যই আপনাকে উল্লেখ করবে যে আপনি কি দিয়ে এটাকে ফিল আপ করবেন, এটাকে কি দিয়ে ফিল আপ করবেন এটা কোশ্চেন বলবে। যেমন এখানে শোয়িং বলছে, ঠিক আছে, এখানে শোয়িং বলছে, তো এখানে শোয়িং এর পর থেকে যে জিনিসটা আমাদের উল্লেখ করে দিছে সেই জিনিসটা দিয়ে আমাদেরকে কি করতে হবে, এই ফ্লো চার্টটা ফিল আপ করতে হবে। মন গড়া কোনো তথ্য, মন গড়া কোনো ইনফরমেশন দিয়ে ফ্লো চার্ট করা যাবে না। তো এই ছিল ফ্লো চার্টের উপর পূর্ণাঙ্গ একটা ক্লাস। এই এই কয়টা নিয়ম ফলো করেই ম্যাক্সিমাম ফ্লো চার্টে আপনি এটা দিয়ে কি করতে পারবেন, সলভ করতে পারবেন এবং পরীক্ষায় এই নিয়ম থেকেই আপনি লিখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, চাইলে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আজকে পর্যন্তই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।